এই সে আমার মামু, এক বছর আগে যা ওল লাগাইলো, সে আজকে ওল তোলা হচ্ছে।
ইয়ে করিস না, সামনে।
এই ওল যখন রোপণ করা হয়েছিল তখন আপনাদের ভিডিও আকারে আমি দেখাইছিলাম, আর সেই ওল আজকে ওঠানো হচ্ছে। কিন্তু এবছর বৃষ্টির কারণে ওলের ফলনটা খুবই খুবই খারাপ হয়েছে এবং দেখতেই পাচ্ছেন ওলের সাইজগুলো খুব ছোট ছোট এবং অলরেডি অনেক ওল পচেও গেছে। সেক্ষেত্রে বলা যায় এবছর ব্যবসায়ী অসফল, শুধুমাত্র বৃষ্টির কারণে। এখন সেক্ষেত্রে এবছর চাষির মাথায় হাত। আর দেখতে পাচ্ছেন যে অনেক ওল, মানে ওর ভিতরে কোনো ওল ফলই ছিল না। দেখেন আমি আপনাদের ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। এই যে ওল গাছ, এত সুন্দর গাছ কাটার পরে দেখেন কতটুকু একটা ওল বেরোবে না। আর সব থেকে বড় কথা, এদের ওল তোলার সিস্টেম দেখে আমি অবাক যে কোথায় কোথায় কোপ দিলে ওলের গায়ে কোনো স্পর্শ হবে না। দেখেন যে এত সুন্দর একটা গাছ কাটার পরে ওলটা বাইর হচ্ছে কতটুকু, যেখানে ওল বাইর হওয়ার কথা ছিল অনেক বড় একটা, সেখানে ওল বেরোচ্ছে ছোট ছোট এবং অনেক ওল পচন ধরেছে। দেখুন, দেখেন এত বড় একটা গাছে ওল হয়েছে মাত্র অল্প একটুখানি। আর পাশেই লাগানো আছে আপনার কচু গাছ। খুব শীঘ্রই কয়েকদিনের ভেতরে কচুর মুখে ওঠানো হবে, অলরেডি ওঠানো শুরু হয়েছে। আশা করি এই কচুর মুখিতে হয়তো চাষি ফলনটা ভালো পাবে। তারপরে বলা যায় না, বৃষ্টির কারণে এবার সকল চাষের ক্ষেত্রেই একটা দুর্গতি সৃষ্টি হয়েছে, যার কারণে বাজারের মূল্য অনেকটাই বেড়ে যায় বলে আমরা আশা করতেছি। সো আজকের ভিডিও এই অবধি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।